সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু এখনও শেষ হয়নি। পরীক্ষা চলাকালীনই বোর্ড সভাপতি জানিয়ে দিলেন যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে, সেটা আজকের ভিডিওয় আমরা জেনে নেব, ঠিক আছে? আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। পেপার কাটিংটা অবশ্যই আমরা দেখে নেব আজকের ভিডিওতে। চলো দেখা যাক। আজকের পেপার কাটিংটা অবশ্য আমরা সবাই দেখে নেব যে উচ্চ মাধ্যমিকের ফল মের দ্বিতীয় সপ্তাহে, পুরোটা আমরা জেনে নেব কবে প্রকাশ হতে চলেছে সেটা, ঠিক আছে? দেখো, মে মাসের দ্বিতীয় সপ্তাহেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টারে পরিদর্শনের পরই জানিয়ে দিলেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি বলেন যে মাধ্যমিক রেজাল্ট বের হওয়ার 7 দিনের মধ্যে প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। পুরো পদ্ধতিটাই অনলাইনের মাধ্যমে হবে। ডিজিটাল পদ্ধতিতে পুরো প্রক্রিয়াটি হওয়ার আমাদের রেজাল্ট দিতে এখন সময় কম লাগছে। তো এটাই শেয়ার করেছেন বোর্ড বা সংসদ সভাপতি, সেটাই তোমাদের সামনে এই পেপার কাটিংটা শেয়ার করলাম। তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আপডেট পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। Thank you for watching the video.